আব্দুল হান্নান মাসউদ তো গত দেড় বছরে সরকারের কোনো অংশ ছিল না, ছিল?
না।
সংসদের কোনো সদস্য ছিল?
না।
রাষ্ট্রীয় কোনো ক্ষমতায় ছিল?
না।
কিন্তু রাষ্ট্রীয় কোনো ক্ষমতায় না থেকেও, সরকারের কোনো অংশ না হয়েও, সংসদের কোনো সদস্য না হয়েও সে নিঃস্বার্থভাবে কেবলমাত্র সে চেয়েছে বলে এবং আল্লাহর ইচ্ছা ছিল বলে, সৃষ্টিকর্তার ইচ্ছা ছিল বলে সে আপনাদের হাতিয়ার জন্য অনেক কাজ করতে পেরেছে। পেরেছে না? আপনাদের হাতিয়াতে কি ফেরির কাজ হচ্ছে না?
ইনশাআল্লাহ হচ্ছে।
আপনাদের চিকিৎসা ব্যবস্থার কি উন্নয়ন হচ্ছে না?
হচ্ছে।
আপনাদের হাসপাতাল কি পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যা হয়েছে না? আপনাদের হাসপাতালে কি ডাক্তার নার্সের সংখ্যা বেড়েছে? বেড়েছে না? আপনাদের হাতিয়াতে এখনো অনেক রাস্তার কাজ হয়নি, কিন্তু অনেকগুলো, তারপরেও গত দেড় বছরে অনেকগুলো রাস্তার কাজ হয়েছে না?
বেড়েছে।
রাস্তা সংস্কারের কাজ হয়েছে না? নদী ভাঙন রোধে আব্দুল হান্নান মাসউদ কি কাজ করেছে?
করেছে।
ভূমিহীনদের ভূমি বুঝিয়ে দিতে সে কি কাজ করেছে?
করেছে।
আহ এই যে আপনারা নৌপথে যাতায়াত করেন, এটার ভাড়া কমাতে কি সে কাজ করেছে?
করেছে, করেছে।
চাঁদাবাজি বন্ধে সে কি কাজ করেছে?
করেছে।
ফলে সে এই কাজগুলো কেন করেছে? সে নিঃস্বার্থভাবে চেয়েছে এই হাতিয়ার মানুষ, এই হাতিয়ার জনগণ যাতে কি শান্তিতে বসবাস করতে পারে।